আমি একটু সংক্ষেপে খালি এক মিনিট কথা বলবো আপনাদের কাছে। আজকে যে আমি আসছি, আমি তো নতুন আসি নাই, আমার বাপের জন্য আসছি, ভাইদের জন্য আসছি। তো আজকে আসার একটা বিশেষ কারণ আছে। যাই হোক, শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই বিশেষ কারণটা হইল যে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে ফেনী-৩ আসন থেকে তার শেষ প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নমিনেশন দিয়েছে। আপনাদের সত্য কথা বলে এই, যখন নমিনেশনটা দেয় তখন কিন্তু আমার একবার জিজ্ঞাসা করে, আমি নিজেও ভাই মানে টেলিভিশনে শুনছি। তো এখন আমার তো অতীত ইতিহাস একটু খারাপ। একবার ঢাকা সিটি কর্পোরেশনে, মানে অবিভক্ত ঢাকা নমিনেশন দিয়েছিল, তখন আমার নমিনেশন ক্যান্সেল হয়ে গেছে। সেটা আমাদের সরকারের কারসাজি বেশি ছিল। তো তার পরিবর্তে আমার ছেলে দাঁড়াইছে আবির সাহেব, যে এখন বাংলাদেশের ফুটবলের প্রেসিডেন্ট। তাহলে এখন বাংলাদেশে আমার থেকে বেশি লোকে চেনে, যারা ফুটবল খেলে এরাও চেনে, ফুটবল যারা খেলে না তারাও চেনে। এই জন্য চিন্তা করলাম যে শেষ বয়সে এসে ঠিক আছে একটা নির্বাচন করি। এখন আপনাদের কাছে আসছি, দয়া করে আপনারা যদি আগামী 12 তারিখ 13তম সংসদ নির্বাচনে তাদের স্বীকৃতি একটা ভোট দেন, তাহলে আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য এটা খুব উপকৃত হবে। কারণ দেশি বিদেশি গুণে জ্ঞানী সবাই বলতেছে যে বাংলাদেশের রাস্তা এখন এমন এক মোহনায় আমরা দাঁড়াইয়াছি, আমরা বাম দিকেও যেতে পারি, ডান দিকেও যেতে পারি। মনে করি একদিকে যদি আমরা যাই, যেটা বিএনপি ধানের শীষের প্রতীক, তাহলে বাংলাদেশের বর্তমানে যে ভঙ্গুর অবস্থা, সেই অবস্থা থেকে উত্তরণ ঘটিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক উন্নয়ন এবং অর্থনৈতিক উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবে। আর অন্য আরেকটা দিক আছে, সেদিকে যদি আমরা যাই তাহলে বাংলাদেশের বর্তমান ভঙ্গুর অবস্থার মধ্যে থেকে আরো মারামারি, হানাহানি, কাটাকাটি বেড়ে যাবে।
তো বাংলাদেশের স্বার্থে আগামী 12 তারিখে যদি আপনারা দয়া করে ধানের শীষে একটা ভোট দেন, আমি মনে করি আমরা শুধু নিজের জন্য না, আমাদের দেশের জন্য এটা খুব উপকার হবে। আর একই সাথে আমি একটা সুযোগ পাবো আপনাদের সাথে বাকি জীবন থেকে মিলেমিশে সমাজকে সমন্বয় করে একতাবদ্ধ করে আমরা আমাদের অত্র এলাকার উন্নয়ন করা। এই উন্নয়ন বলতে আমি বলতেছি আপাতত ফেনী-৩ আসনের কথা, এটা আমাদের প্রিয় দাগনভূঞা এবং সোনাগাজী নিয়ে গঠিত। এই উন্নয়ন বলতে আমি বলি রাস্তাঘাটের উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য সেবার মান উন্নয়ন, কৃষিখাতের উন্নয়ন, খেলাধুলার উন্নয়ন এবং আপাত দৃষ্টিতে আমাদের তরুণ প্রজন্মের জন্য আমাদের একটা সমাজ গড়ার চেষ্টা করা, যাতে করে ভবিষ্যতে তারা তাদের জীবন মানকে উন্নত করতে পারবে। এখন আমি তো আগে বহুবার আপনাদের কাছে আসছি, বাবার জন্য আসছি, ভাইদের জন্য আসছি, আপনারা খালি হাতে ফিরে দেন নাই। এবার আমি নিজের জন্য আসছি এবং সবচেয়ে বড় আমাদের ধানের শীষের জন্য আসছি। দয়া করে আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আগামী 12 তারিখে আপনারা ধানের শীষে একটা ভোট দিয়ে আমাদের সমাজকে এবং দেশকে উন্নয়নের দিকে ধাবিত করার জন্য আপনারা এই দয়াটা করবেন।
ইনশাল্লাহ।
এখন আমাদের এই ফেনীর দিনে আমাদের নারী ভোটার সংখ্যা, মহিলা ভোটার সংখ্যা পুরুষ ভোটার থেকে বেশি। অর্থাৎ আপনারা বাড়িতে গিয়ে যদি আমার মা, খালা, চাচি, বোন তাদেরকে যদি আমার সালামটা পৌঁছে দেন, আমাদের দলের চেয়ারম্যান তারা হিসেবে সালামটা পৌঁছান এবং দয়া করে যদি বুঝাই বলেন ধানের শীষে একটা ভোট দেওয়ার জন্য, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর 2 নম্বর হলো আমাদের নেতৃবৃন্দ আছেন, তারা যেন আমাদের বোনেরা যেন ঠিক মতো কেন্দ্রে আসতে পারে, ভোট দিতে পারে এবং স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরে যেতে পারে, সেই ব্যবস্থা করে। একই সাথে আরেকটা অনুরোধ,
মাইকেল লাগান, লাগান।
আরেকটা জিনিস হলো যে আপনারা আমাদের, কারণ মহিলা ভোটার বেশি, আরেকটা হলো আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান তরুণ ভোটারদের প্রতি উদ্দেশ্য করে বারবার বলছেন তারা যেন ফজরের নামাজ পড়ে কেন্দ্রে গিয়ে এবং আমাদের মা বোনদের সাহায্য করে ভোট দিতে, তারপরে ওনারা চলে আসলে যেন কেন্দ্রে থেকে যায়, যাতে করে কোনো অপশক্তি আমাদের এই ভোটের অধিকার আর হরণ করতে না পারে। তো সেজন্যই এই কথাটা বলে আমি শেষ করলাম, because গলা খুব বসে গেছে।